এভরিওয়ান, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি যেখানে আর কি বড়শিটা বিধানো হয় ওইখানে চলে যাচ্ছি। সো এখন আমরা একটু আগাইতে থাকি। এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সো প্রচুর ভিড়ের মধ্যে হয়তো ভিডিওটা করতে পারবো নাকি সন্দেহ, যতটুকু সম্ভব করার চেষ্টা করতেছি। এখানে আর কি বড়শিটা বিধানো হচ্ছে। আমার কাছে ক্যামেরা দে, আমার কাছে ক্যামেরাটা দে। এইখানে বড়শিটা বিধানো হচ্ছে, বিধাচ্ছে না এখানে? এই যে দেখেন আপনার পুরা শরীরে কিন্তু বড়শিটা বিধানো আছে। এখানে ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে। এখানে কিন্তু বড়শিটা বিধানো আছে, ওনার পিছনে বিধানো। সো আপনারা দেখতে পাচ্ছেন এখন একদম পুরা শরীরে কিন্তু বড়শি বিধানো, পুরা শরীরে পুরা বড়শি বিধানো আছে কিন্তু দেখেন একবারে মাংস ছিদ্র করে বিধানো। এত ভিড়ের মধ্যে যে ই করা যাচ্ছে এটাই সবচেয়ে বড় ব্যাপার। রিয়াদ, রিয়াদ দেখেন অনেক মানুষের ভিড়, এখানে যত ভিড় আছে দেখেন কত মানুষের ভিড়, অনেক মানুষের ভিড় আছে এখানে। চারপাশে যে এত মানুষ, যে মানুষের ভিড়ের মধ্যে মানে ভিতরে ঢুকতে পারতেছি এটাই সবচেয়ে বড় ব্যাপার। এই যে বসি ওনার শরীরের মধ্যে বিধানো, টোটালি কিন্তু ওনার শরীরে বিধানো আছে। দেখেন এই যে কাছে থেকে দেখতে পারবেন পুরা চামড়া ভেদ করে ঢোকানো, পুরা চামড়া ভেদ করে ঢোকানো আছে ভিতরে। দেখেন প্রচুর মানুষের ভিড় এখানে, দেখেন পুরা ভেদ করা ঢোকানো, যেটাকে আমরা মানে এখানে নাম দিয়েছি যেটা বড়শি মেলা। বড়শিতে যে ওইখানে ঝোলানো হবে।
এত মানুষের ভিড় ঠেলে যে ঢুকতেছি, দেখেন কি অবস্থা চারপাশে।
অসুবিধা না দেখছো?
টাকা দিবেন?
হ্যাঁ দিবেন দেন।
এই টাকাটা দিয়ে দিয়ে দেখেন এই যে এখন ওঠার ব্যবস্থা করতেছে। ফ্রন্ট সাইডে যাইতে পারি নাই, ফ্রন্ট সাইডে অনেক ভিড়, এর জন্য পিছে পিছে আছি। তো দেখা যাক কতদূর যাওয়া যায়। ভাই ফেসবুক ইউটিউব দুইটাই, Moja Lozz একটা, আর একটা হলো আপনার আসাদুল্লাহ গেলে পেজে চালাই Moja Lozz.
Moja Lozz. কালকে পামো।
2-3 দিন তো করতে হবে।